ধর্ম হোক যার যার, বড় মা সবার। বন্ধুরা, থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের নৈহাটির বড় মায়ের মন্দিরে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানাবো যে নতুন বছরে মায়ের পুজোর সময়সূচি কি থাকতে চলেছে, কিভাবে আপনারা চলে আসতে পারবেন নৈহাটির বড় মাকে পুজো দিতে এবং কবে কবে মন্দির বন্ধ থাকবে এবং তার সঙ্গে ডালার দামই বা কত, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখবো যে কিভাবে আপনারা চলে আসতে পারবেন নৈহাটিতে। বন্ধুরা, আপনারা হাওড়া থেকে এলে প্রথমে আপনারা ব্যান্ডেলগামী ট্রেনে করে ব্যান্ডেল আসবেন এবং সেখান সেখান থেকে কিন্তু নৈহাটি আপনারা চলে আসতে পারবেন। আর শিয়ালদা থেকে তো প্রচুর ট্রেন নৈহাটিতে আসে, আপনারা কিন্তু যে শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন নৈহাটি মেন স্টেশন। যদি আপনাদের হাতে অল্প কিছুক্ষণ সময় থাকে তাহলে কিন্তু আপনারা স্টেশন থেকে পায়ে হেঁটেই চলে যেতে পারবেন নৈহাটি বড় মায়ের মন্দিরে, অথবা আপনারা চাইলে মাথা পিছু দশ টাকা থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারেন নৈহাটি বড় মায়ের মন্দিরে। পায়ে হেঁটে গেলেই সুবিধা হবে, কারণ স্টেশন থেকে কিন্তু মন্দিরের দূরত্ব খুব একটা নয়। এই রাস্তা ধরে কিন্তু আপনাদেরকে সোজা হাঁটতে হবে, তাহলেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন মায়ের মন্দিরে। আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে মন্দিরে কিন্তু মানে নৈহাটি বড় মায়ের যে মন্দির, এই মন্দির কিন্তু কোনোদিনই বন্ধ থাকে না। হ্যাঁ, তবে কিন্তু মন্দিরে যেই ভিড় সেটি কিন্তু শনিবার এবং মঙ্গলবার তুলনামূলকভাবে বেশি থাকে। আর ডালার দামও আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু একান্ন টাকার মধ্যে এখানে ডালা পেয়ে যাবেন। আর মন্দিরের কিন্তু চারো এই মন্দিরের যে রাস্তাটা রয়েছে অরবিন্দ রোড, এর জুড়েই কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর ডালার দোকান এবং বড় মায়ের বিভিন্ন চিত্রপটের দোকান। এখান দিয়ে আপনারা চাইলে ছবি বা ডালা সংগ্রহ করে নিতে পারেন। শুধু কেনার সময় দেখে নেবেন যে ফুলগুলো টাটকা আছে কিনা। তারপর আপনারা পৌঁছে আসে পৌঁছে যান নৈহাটি বড় মায়ের মন্দিরে। এবার আমি আপনাদেরকে সময়সূচিটা জানিয়ে রাখি। প্রতিদিন মায়ের মন্দির খোলে কিন্তু সকাল আটটার সময়, আটটা থেকে দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর আবার দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত মন্দির খোলা থাকে এবং তারপর চারটে থেকে রাত আটটা, বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। সময়সূচিটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
তো দেখুন বন্ধুরা, মায়ের মন্দির কত সুন্দর। আর নিত্যদিনই কিন্তু বন্ধুরা বড় মায়ের যে মন্দিরে পুজো দেওয়ার ভিড় সেটা কিন্তু লেগেই থাকে, মানে প্রতিদিনই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড় থাকে। তবে যেটা বললাম, শনি মঙ্গলবারে তুলনামূলকভাবে ভিড় বেশি থাকে। বন্ধুরা, মায়ের বিগ্রহটা আমি আপনাদের দর্শন করিয়ে দিই। আজকে বন্ধুরা যা ভিড় ছিল মন্দিরের ভেতরে যাওয়া সম্ভব হয়নি, আমার আগের ছবি তোলা ছিল মায়ের, সেই ছবিটাই দেখাচ্ছি। বন্ধুরা, এটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে মায়ের মন্দিরে ভোগ কবে কবে খাওয়ানো হয়। শনি আর মঙ্গলবার যেটা আমি আপনাদের বললাম যে ভিড় তুলনামূলক বেশি থাকে, তাই সেই দিনগুলোতেই কিন্তু মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এবং তাছাড়াও কিন্তু প্রতিদিন যেই ডালার যেই প্রসাদ থাকে সেই প্রসাদগুলো কিন্তু ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় বাকি দিন যেগুলো রয়েছে সেই দিনগুলোতে। এবার একবার আমি আপনাদের ভিড়টা দেখিয়ে দিই যে কত ভিড়। পুরো যদি এখন হাঁটতে থাকি তাহলে কিন্তু একেবারে গঙ্গার পাড় পর্যন্ত চলে যাব, তত দূর কিন্তু লাইন আজকে রয়েছে। শুধু তত দূরই নয়, গঙ্গার পাড় পেরিয়েও কিন্তু আরও লাইন বেশি। এখন কিন্তু প্রায় এরকম ভিড় থাকে মাকে পুজো দেওয়ার জন্য। আমি কিন্তু যেহেতু ছুটির দিনকে এসেছিলাম তার জন্য ভিড়টা কিন্তু আরেকটু বেশি, মানে তেইশে জানুয়ারিতে এসেছিলাম। দেখে নিন। আপনারা যারা যারা পুজো দিতে আসবেন এখানে তারা কিন্তু একটু চেষ্টা করবেন সকাল সকাল এসে পুজো দিয়ে নেওয়ার, নাহলে কিন্তু ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ভিড় থাকে মাকে পুজো দেওয়ার জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধর্ম হোক যার যার, বড় মা সবার।